আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিশ্বনাথ বিজনেস কার্নিভাল মেলা 2025 আগামী 6, 7, 8 নভেম্বর শুরু হইব। স্থান হাজী আব্দুল খালিক community centre, powered by Jewel mobile garden. Biswanath business carnival মেলা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এটা থাকবো। তাছাড়া আপনারার লাগি কোনো ধরনের কোনো প্রবেশ মূল্য দেওয়া লাগতো নায়। আপনারা বিজনেস কার্নিভাল মেলাত যেটা যেটা পাইবা তা হইল গিয়া রেডি আনরেডি থ্রি পিস, দেশি শাড়ি, পাকিস্তানি ও ইন্ডিয়ান ড্রেস, মেহেদি, কসমেটিক, জুয়েলার্সি, বিভিন্ন ধরনের খেলনা, হোমমেড কেক। তাছাড়া হইল গিয়া সবচেয়ে আকর্ষণীয় হইল গিয়া এটা পাইবা আপনারা পারফিউম, আতর এবং পিওর ঘরর আপনারা পাইবা অর্গানিক ফুড। এই মেলার সবচেয়ে বড় আকর্ষণ হইল গিয়া আপনারা পণ্য কিনলেও বিমানের টিকিট জিতার সুযোগ। তাছাড়া মেলা হইব 3 দিন, আর তিন দিনও আপনারা পণ্য কিনলে লটারির মাধ্যমে আপনারা পাইতা পারেন অনেক আকর্ষণীয় সব পুরস্কার। এরপরে আরেকটা জিনিস আছে, যারা ভিডিও করতা ভালা পাইন তারার লাগি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিও করার একটা বুথ আছে। বিশ্বনাথ বিজনেস কার্নিভাল মেলা যারা অর্গানাইজ করছইন তারা হইল গিয়া রাকিব সুলেমান, নাহিদ শুয়েব, আসাদ আহমেদ জাভেদ, আল তাহমিদ ও অমিত পাল। আপনারা সব বিশ্বনাথ বিজনেস কার্নিভাল মেলা আইবা ইনশাল্লাহ। সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম।